আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক, আজকে হচ্ছে হাটে যাচ্ছি, এখন প্রায় বেলা 2টা নাগাদ বাজে। তো গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার একটি মুরগি সেল দিয়েছিলাম 470 টাকা দিয়ে, 1 কেজির একটু বেশি হবে সম্ভবত। তো সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে আসলে দাম এক এক জায়গায় এক এক রকম। কেউ বা বলেছিলেন 600, কেউ বলেছিলেন 650 এলাকা ভেদে। তো আমার এলাকা যেহেতু গ্রাম অঞ্চল, ঠিক আছে, তো এইখান থেকে নিয়ে গিয়ে তারা কিন্তু সেল দেয় ওই আপনারা যে যে কমেন্ট করেছিলেন, কেউ ঢাকা, কেউ নারায়ণগঞ্জ, এসব এলাকা থেকে। তো মূলত এই মুরগিগুলো কিন্তু এখান থেকে গিয়ে ওখানে সেল হয়, ঠিক আছে। তো এখান থেকে দেখা যায় যে পার মুরগি 6 টাকা, 8 টাকা, 10 টাকা পর্যন্ত কিন্তু ভাড়া দিতে হয় পার মুরগিকে। তো এইসব কস্ট আরও হয়তো বা তাদের অনেক কস্ট আছে, তো সবগুলো মিলিয়েই সেখানে যায়। তারপরে আবার সেখানে তারা সেল করে, সেখানেও হয়তো বা পাইকারি একটা সেল হতে পারে, তারপরে সেগুলো যায় খুচরা বাজারে। তো আসলে দাম বাড়ার মেইন যে কারণ সেটা হচ্ছে এই বারবার হাত বদল, ঠিক আছে। যত হাত বদল হয় মূলত জিনিসের দাম ততই বাড়ে। তো এটাই হচ্ছে মেইন বিষয়, ঠিক আছে। তো এরপরেও যেহেতু লোকাল এরিয়া, এই লোকাল এরিয়াতে কিন্তু দাম সবসময় একটু কমই থাকে, ঠিক যেমন সবজির মতো, ঠিক আছে, সবজিও কিন্তু সেম হয়। তো আমাদের এই উত্তরাঞ্চল থেকে দেখা যায় সবজি যদি খুব কম দামে কেনা হয়, সেটা ঢাকা শহরে গিয়ে দেখা যায় যে অনেকটাই বেশি, ঠিক আছে। তো বিষয়টা ঠিক এরকমই। তো আমি আপনাদের সাথে শেয়ার করি ভিডিওগুলো সবসময় অর্গানিক, রিয়েল, অথেন্টিক, ঠিক আছে। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি ওখান থেকে মুরগি কিনে দেন, আমরা এখান থেকে নিব। বিষয়টা আসলে এরকম না। আমি অনেকবারই এই বিষয়ে ভিডিও করেছিলাম এবং অনেকেই ফোন দেন আমাকে। তো আসলে এই ধরনের চিন্তাভাবনা আমার নেই, ঠিক আছে। আপনি যদি কিনতে চান তাহলে আপনি সরাসরি আসতে পারেন, এইটুকু আমি সাহায্য করতে পারি। তো এখন জানি না কেমন কি, যদিও এখন মুরগির দাম কম থাকার কথা, কিন্তু তারপরেও দাম অনেকটাই বেশি, ঠিক আছে, সচরাচর বা গেল বছরের তুলনায় আমি যতটুক আর কি দেখেছি আমার এক্সপিরিয়েন্স থেকে। তো এদিকে দাম এখনও কমার কোনো চান্স দেখছি না, আজকে কি হবে জানি না। তবে আমদানি যদি কম হয়, ঠিক আছে, সেক্ষেত্রে দামটা বেড়ে যায়। আবার দেখা যায় যে যারা পাইকার, ঠিক আছে, যারা ঢাকার পাইকার বা এখান থেকে নিয়ে গিয়ে ঢাকায় সেল দেয়, মূলত তারা যদি হাটে না আসে সেক্ষেত্রেও কিন্তু এই লোকাল মার্কেটে দামটা কিন্তু অনেকটাই কম থাকে। তো বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে। তো জানি না আজকে কি হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের বাজার দর কেমন।
তিন চার জনের
এ বা বাজারের বাইরে কেউ কিনবে না, বাজারের বাইরে কেউ কিনবে না।
400 দেব না বাবা, বাংলা পালাম
আইল্যান্ড ধরেন, কেউ জোর জোর করে লিব না, 10 টাকাও লাভ করতে পারবো না আমরা। খালি মাথা বোঝেন, মাথা মোরগের মাথা বোঝেন,
তুমি তো
এই দোয়া করে দেন।
এটা অক্তওয়ালা, এটা বদলে দাও।
তো কাণ্ড।
900 হয়,
850 দেন যান।
600, 300 করে।
আর দেখেন কোনো গাছ তো 300 করে এগুলা মুরগি দেয়,
কি কন গো, না দিলে আর কি করে খাওয়া হবে এই তো।
সেটাই তো করছে। দেখেন তো 850 দেন যান, 800 টাকা দেন।
না কোনো দেখেন 650 দেবো না, না 650।
হ্যাঁ 750 নেবেন? 700 নেবেন? 700 নেবেন? 700
আপনি তো আমি করলাম ভাই শোনেন, আমরা আপনি গাড়িস্থ মানুষ, আপনি গাড়িস্থ শোনেন, আপনি গাড়িস্থ মানুষ, আপনি বেচার জন্য আসছেন।
700 নেবেন?
দেখেন ওটার ওজন আর ওটার ওজন দেখেন। ও ভাই যেটা কোনো হলে দেন, আপনি যেটা করলাম গো, না না 650, না 650, 650।
দেখেন নেবেন? নেবেন 700। আর 20 টাকা দেবেন? 20 টাকা দেবেন?
হ্যাঁ এই পাগলা দাম দেখে শুনে চাওয়া লাগবে তো। 300 টাকা হচ্ছে। হ্যাঁ
তিনটে কত
তাহলে দাম বলেন দিছি ভাই।
বেচা? 900। 950 হবে? 1000 হবে? 1000 হবে?
কত বাবা?
কটি হলো
দেবো
না, তাই চাবি। এখন আপনি কন, আপনি কবেন না
হাজারের নিচে আসা লাগবে বাবা।
এই হয়ে গেল কথা।
আমার কাছেও আছে নেবে,
না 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 না
হাজার নিচেই দেবো। দেখতো জিঙ্গা গুরুমকে মিটে
দেখি তো আর কেমন
দেন 1100 টাকা দেন।
এই 4 দিয়ে 1100, এই 4 দিয়ে 1600 আবার কি হলো?
তা ছোট বড় লয় 500 টাকা কম বেশি।
ওটা তো অনেক বলে, অনেক বেশি না, হবে না।
কত দেবেন?
হ্যাঁ না
কত দেবেন? ওক নাই, ওকে টেনশন বাদ দেন।
এই 700 টাকা দেন।
আমি দিচ্ছি তা না, ভাসতে তুমি যাও তো, তোমাকে ধান কি করছে, তুমি যাও।
এই কটা কত নেবেন একদম কত দাম?
ওটা 1500 দেবে। আর 5টা দিল, আর 7টা দিলে ইনকা ওজন আবার লয়। আরে এক ডিমও আসবে আগে ভাগে রে বাবা, আর 2 মাস আগে ডিম আসবি।
800 কথা কোনো, 800 কোনো, 800 কোনো, 800।
হ্যাঁ ওই সাইডে
হ্যাঁ কত নেবেন একদম কত নেবেন? 900 কেজি, 900।
ওটাও দেখা বা, ওই ধরে আছে, ধরে আছে।
কাকু থমো, ও কাকা থমো,
কোন দাম করলে দিলেন না?
1000 নেবেন? কত দেবেন?
800, 800,
900 টাকা নেবেন? হ্যাঁ 50 টাকা দেবেন?
দেন টাকা দেন।
50 টাকা দেন। 50 টাকা দেন।
800 হলে দাও না,
কত ইয়ে করে
800 টাকা হলে দাও।
50টা 500 বেচা লাগি।
800 টাকা তুমি হলে দাও,
তুলেন না, তুলেন। কি মাথা সিট খারাপ, ধর ধর।
কত কত?
হ্যাঁ 850 টাকা মুরগি বেচা লাগবে।
800 টাকা হলে দেন, না হলে বাদ দেন।
থোতো একটু থোতো, ও ওগুলো নিয়ে যা। এই
এই
দেখলে বুঝতে পারবেন না। ধরেন দেখেন
দুটো কত নেবেন? ওই দুটো কত নেবেন? এই দুটো কত?
এটা পঁচিশ না লেও।
দাম যেটা বেচা কেনা হবে সেটা
আপনি কত দেবেন কম?
1000 টাকা।
আচ্ছা বেশ।
এলে বড় হলে বাচ্চা মুরগি নয় তো। এই দেখে, এই দেখে, এই দেখে।
700 750 700।